রামকে পুরুষোত্তম বলা হয় কেন? রাম ছোটবেলা থেকেই জপ, ধ্যান, তপস্যার মধ্যে জীবন কাটাতেন। রামের যখন মাত্র পনেরো ষোলো বছর বয়স, তখন তার মধ্যে তীব্র বৈরাগ্য জন্মায়। ফলে তিনি সারাদিন ঘরের দরজা বন্ধ করে ধ্যানে ডুবে থাকতেন। রামের এই মতিগতি দেখে তার পিতা রাজা দশরথ খুব চিন্তায় পড়ে গেলেন। রাজা দশরথ রাজগুরু বশিষ্ঠ মুনির কাছে গিয়ে রামের অবস্থার কথা জানালেন। বশিষ্ঠ মুনি প্রথমে ব্যাপারটার গুরুত্ব দিলেন না। এদিকে দিন দিন রামের তপস্যা তীব্র থেকে তীব্রতর হতে লাগলো। পুনরায় রাজা দশরথ বশিষ্ঠ মুনির নিকটে গিয়ে রামের অবস্থার কথা জানালেন। তখন বশিষ্ঠ মুনি রামকে রাজদরবারে ডেকে আনলেন এবং তত্ত্বজ্ঞান শ্রবণ করালেন। দীর্ঘ ছয় মাস সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রাম তত্ত্বজ্ঞান শুনতে শুনতে সপ্তলোক অতিক্রম করে তার চেতনা নির্বিকল্প সমাধিতে ডুবে গেল। ফলে তিনি সচ্চিদানন্দ স্বরূপে প্রতিষ্ঠিত হলেন। আমরা ব্যাকরণে পড়ি উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। আর এই তিন পুরুষের মধ্যে সমানভাবে সচ্চিদানন্দ অবস্থান করে। তাই সচ্চিদানন্দ হল পুরুষোত্তম। রাম এই সচ্চিদানন্দ বোধে প্রতিষ্ঠিত ছিলেন বলে তিনি মর্যাদা পুরুষোত্তম। জয় শ্রীরাম।